আমাদের উন্নয়নের জন্য এই মহিলা ফাউন্ডেশনই আসল ভরসা। মা, তোমরা চিন্তা কইরো না।
আপা, হামারা অশিক্ষিত মানুষ, আমরা আপনাদের বিশ্বাস করি, আপনারা যা ভালো বুঝেন করেন।
ম্যানেজার আমার খুব প্রিয় মানুষ, আশা করি।
আপনি আগেও আমাদের ব্যাংক থেকে ঋণ নিয়ে সময় মতো পরিশোধ করেছেন। এবার আমরা একটি বড় ঋণ দিতে প্রস্তুত।
ঠিক আছে, আমাদের একটা পরিকল্পনা আছে। গ্রামের পাঁচ শতাধিক নারীর জন্য ঋণ নিচ্ছি।
ঋণের গ্যারেন্টার লিস্টও তৈরি আছে।
আপনাদের গ্যারান্টারদের ডাকুন, সবাই আমার সামনে গ্যারান্টি ফর্মে স্বাক্ষর করবেন। আমার সামনে করলে ভালো হতো।
গ্রামের মহিলারা সাধারণত পর্দানশীল তো, তাই তারা পুরুষের সামনে এসে সই করতে লজ্জা পাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
সমস্যা নেই, আমার কাছে দিন, তারা বাসের রুমেই আছে। আমি সিগনেচার নিয়ে আসছি, আপনি একটু বসুন।
পাবনার মহিলা উদ্যোক্তাদের ঋণের কিস্তি দিচ্ছে না, কোনো খবর নিয়েছেন? আপনারা যে গ্যারেন্টিদাতাদের স্বাক্ষর নিয়েছেন তা মনে হয় জাল। শাখায় রক্ষিত তাদের ছবি ও সহি পর্যালোচনা করে দেখা যায় এগুলো সঠিক নয়। কিভাবে ঋণ দিলেন?
আমরা দেইনি, আগের ম্যানেজার দিয়েছে। সে ছিল তার পরিচিত ও প্রভাবশালী। আমাদের কথা স্যার শুনেনি। স্যার, পাবনার নারী উদ্যোক্তা রনাদায়ী ঋণের বিষয়ে আমরা কি করব? স্যার, তার দশটি কিস্তি বাকি।
আপনারা তৈরি থাকেন, আমরা আগামী সপ্তাহে কয়েকজন মিলে পাবনা যাব। সেখানে গিয়ে ঋণের গ্যারান্টারদের সাথে কথা বলবো।
আমরা কাউকে চিনি না স্যার, ওই এলাকায় জীবনেও যাইনি। কোথায় যাব, কি করব স্যার? চিন্তার কোনো কারণ নেই, গুগল আপনাদের সাথে আছে, কোনো ভয় নেই। গাড়ির ব্যবস্থা করুন, কালই যাব পাবনা, তাড়াশ উপজেলা।
আমরা ঢাকা থেকে এসেছি। আপনাদের এলাকার কয়েকজন মহিলা ঋণের গ্যারান্টার হয়ে ঋণ নিয়ে আর পরিশোধ করছে না। আমাদের কাছে কিছু ছবি আছে, দেখুন আপনারা চিনেন কিনা।
ওই রাস্তার পাশে একজন ভিক্ষা করে, আরেকজন পরিচ্ছন্ন কর্মী ও অন্যজন হোটেলে কাজ করে।
আমরা ঢাকা থেকে আসছি। আপনারা কয়জন মিলে ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন?
ঋণ নিলে আমি কি বিশ বছর ধরে ভিক্ষা করি? কত টাহা?
চার কোটি টাকা মাত্র।
আপনি কি ব্যাংক থেকে ঋণ নিয়েছিলে?
আমি হোটেলে মরিচ বাড়ি ঋণ নিলাম কবে?
আমি ঝাড়ুদা। আমাকে আমনেরা কিভাবে চার কোটি তাহা লোন দিলাই?
আমরা তদন্ত করে দেখেছি আপনারা জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়েছেন, ভুয়া গ্যারান্টার সাজিয়ে ঋণ নিতে সমর্থ হয়েছেন। অতি দ্রুত টাকা পরিশোধ করুন, নইলে ব্যাংক আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা করবে।
আমি অতি শীঘ্রই টাকা দিয়ে দেব, আমাকে একটু সময় দিন ভাই।